হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে আমি চৈতি তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, ফুলকপি ডিমের কারি। ফুলকপি ডিমের কারি করার জন্য আমি ফুলকপিটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গিয়েছে। এর মধ্যে অল্প লবণ দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প জিরে গুঁড়ো দিয়ে দেব, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। কিছুটা ধনে পাতা কুচি দেব, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দুটো ডিম দিয়ে দেব। ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়েছি। এবার কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এখন তেলের মধ্যে ফুলকপির মিশ্রণটা দিয়ে দেব। একটু সমান করে নেব। ফুলকপিটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব আর পিস পিস করে কেটে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এর মধ্যে ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, কিছুটা কালো জিরে দেব আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। একটু ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে অল্প লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, একটু মিশিয়ে নেব ভালো করে। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে অল্প চিনি দিয়ে দেব, অল্প গরম মশলা দিয়ে দেব। ফুলকপির পিসগুলো দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, ধন্যবাদ।